ভারতের বৃহত্তম গণবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরিচালনায় অনুষ্ঠিত হল বিজ্ঞান অভীক্ষা দু হাজার পঁচিশ। রাজ্যের স্কুল পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য সাধারণ পাঠ্যসূচি ও বিজ্ঞান বিষয়ের ভিত্তিতে এই অভীক্ষা অনুষ্ঠিত হয়। রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে চব্বিশটি কেন্দ্রের প্রায় চুরাশিটা চক্রের অষ্টআশিটি পরীক্ষা কেন্দ্রে মোট একুশ হাজার দুশো আটানব্বই জন ছাত্রছাত্রী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এদিন সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত জেলা জুড়ে এই অভীক্ষা কর্মসূচি চলে। বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এই প্রথমবার ওএমআর সিটে অভীক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছিল। উত্তর চব্বিশ পরগনার Shyamnagar এর রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বিজ্ঞান অভীক্ষা কর্মসূচি অনুষ্ঠিত হয়। Shyamnagar আতপুর অঞ্চলের মোট পনেরোটি স্কুল এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। Shyamnagar গার্লস হাই স্কুল পরীক্ষা গ্রহণ কেন্দ্রে মোট ছশো তিরিশ জন অভিক্ষার্থী অংশগ্রহণ করেছেন।
আপনার রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্র থেকে আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ অক্টোবর মাসের আমরা ক্লাস ফাইভ থেকে টেন অবধি বিজ্ঞান অভীক্ষা বলে একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা জেলাব্যাপী আজকের দিনেই পরীক্ষাটা হচ্ছে। বাচ্চাদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা এবং বিভিন্ন বিষয়ের স্কুলে পড়ে সবটাই, সেগুলো সেগুলোর থেকেই কিন্তু আমাদের সিলেবাসে সব থাকবে, কোশ্চেনটা সেভাবেই হবে। এবং আমরা এবছর ওএমআর সিটে মাধ্যমে পরীক্ষাটা হচ্ছে এবং মেয়েরা ছেলেমেয়েরা এখন থেকেই ওএমআর সিট ব্যবহার করাও শিখছে। তার সঙ্গে সঙ্গে তারা হচ্ছে বিভিন্নভাবে যে পর্যবেক্ষণমূলক কোশ্চেনও আমাদের মধ্যে আছে কোশ্চেনের মধ্যে, সেটাও তারা লিখবে। সবথেকে বড় কথা, তারা একটা নতুনভাবে একটা পরীক্ষার মধ্যে বসছে, যেটা আমাদের সাধারণভাবে প্রথাগতভাবে যে সমস্ত পরীক্ষা আমাদের স্কুল কলেজে নেওয়া হয় তার থেকে বেরিয়ে একটু নতুনত্বভাবে বিজ্ঞান ভিত্তিক, তার মধ্যে অঙ্কের বিষয় থাকছে, ইংরাজিও কিছু থাকবে, সবটা নিয়ে বাচ্চাদের মধ্যে যাতে বিজ্ঞান চেতনা সঙ্গে সঙ্গে তাদের নিজেদের সামাজিক চেতনাটাও বাড়ে, সেই চিন্তাভাবনা নিয়েই আমাদের এই বিজ্ঞান অভীক্ষার পরিকল্পনাটা আমরা গ্রহণ করেছি। জেলাব্যাপী হচ্ছে, তো আমরা আমাদের রাজা রামমোহন রায় কেন্দ্র থেকেও পরীক্ষা নেওয়া হচ্ছে। প্রায় সাড়ে ছশোর মতো স্টুডেন্ট আজকে এই পরীক্ষায় বসছে এবং খুবই উৎসাহের সঙ্গে গার্জেনরাও সহযোগিতা করেছেন, স্কুলগুলি সহযোগিতা করেছেন। এবং এই যে Shyamnagar গার্লসে যে পরীক্ষাটা হচ্ছে, এখানকার স্কুল এর কর্তৃপক্ষ, স্কুলের হেডমিস্ট্রেস সহ সকলেই খুবই সহযোগিতা।
কেন্দ্রের কার্যকর্তা শ্রী সঞ্জয় কুমার শর্মা আমাদের জানালেন, এদিন ছাত্রছাত্রীরা বিপুল উৎসাহের সঙ্গে অভীক্ষায় অংশ নিয়েছেন।
অভীক্ষায় সফল স্থানাধিকারীদের জেলা এবং কেন্দ্রের উদ্যোগে পুরস্কৃত করা হবে। অভীক্ষার্থীদের মধ্যে পঁচানব্বই শতাংশ বাংলাভাষী স্কুলের ছাত্রছাত্রী। এর মধ্যে সরকারি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যাই বেশি। পাশাপাশি বেশ কিছু ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রী এই অভীক্ষায় অংশগ্রহণ করেছেন। বিগত বছরের তুলনায় এবছরের ছাত্র সংখ্যা অনেক বেড়েছে। এই কর্মসূচি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কেন্দ্রের একশো পাঁচ জন বিজ্ঞানকর্মী সহায়তা করেছিলেন।
উত্তর চব্বিশ পরগনা জেলার যে বিজ্ঞান অভীক্ষা টিম আছে তার নেতৃত্বে আজকে পরীক্ষা চলছে। Shyamnagar আতপুর, বৃহত্তর Shyamnagar আতপুর অঞ্চলে রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের প্রায় পনেরোটা বিদ্যালয়ের ছশো তিরিশ জন ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা এসে গেছে, পরীক্ষা শুরু হওয়ার মুখে ছাত্রছাত্রীরা তাদের রুমে পৌঁছে গেছে এবং গার্জেনরা অপেক্ষা করছে বাইরে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে সমস্ত বিষয়টা হচ্ছে। পরীক্ষা শুরু হবে, তারপরে এই পরীক্ষা হওয়ার পর সাড়ে বারোটায় পরীক্ষা শেষ হবে এবং আমরা সমস্ত ওএমআর সিট, এবছর ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে, আমরা ওএমআর সিট জেলাতে জমা দেবো এবং সেখানে তারপর মূল্যায়ন করে বিদ্যালয়গুলোতে আমরা রেজাল্ট জানিয়ে দেবো। সারা জেলাতে যারা প্রত্যেকটা শ্রেণীতে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে তাদের আমরা জেলাগতভাবে পুরস্কৃত করব। এছাড়া রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের বিজ্ঞান কেন্দ্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের আমরা বিজ্ঞান কেন্দ্রগতভাবে পুরস্কৃত করব।
কোন কোন ভাষার প্রশ্নপত্র?
আমাদের প্রশ্ন আজকে আছে ইংরাজি ভাষাতে কিছু ক্যান্ডিডেট ইংলিশ মিডিয়াম স্কুলগুলো থেকে এসেছে। প্রধানত ninety five percent student Bangla ভাষাতেই পরীক্ষা দিচ্ছে। সরকারি যে স্কুল সেখানকার ছাত্রছাত্রীরা বেশি অংশগ্রহণ করেছে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো তার সঙ্গে আছে।
গত বছরের তুলনায় ছাত্রের সংখ্যা বেড়েছে না কমেছে?
গত বছর ছাত্র সংখ্যা অনেকটা কমে গেছিল বিভিন্ন কারণে, এবছর সে তুলনায় ছাত্র সংখ্যা অনেক বেড়েছে।
কতজন যুক্ত করার চেষ্টা করছেন?
আমাদের এখানে ছাত্রছাত্রী এবারে প্রায় চব্বিশ হাজার পরীক্ষা দিচ্ছে, আর আমাদের এই এলাকায় ছশো তিরিশ জন পরীক্ষা দিচ্ছে। আজকে প্রায় একশো পাঁচজন বিজ্ঞান কর্মী, বিজ্ঞান নেতৃত্ব এবং পরিবেশ কর্মী এই কাজের সঙ্গে আজকে বিজ্ঞান অভীক্ষা কাজের সঙ্গে যুক্ত।
পাশাপাশি অভিভাবকদের প্রচুর উৎসাহ লক্ষ্য করা গেছে।
খুব ভালো উদ্যোগ যা যেটা কিনা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নিতে পেরেছে। আর এরকমই শুধু শুধু যে Shyamnagar হচ্ছে তা না, আরও বিভিন্ন জায়গায় যে এই প্রোগ্রামগুলো অর্গানাইজ হচ্ছে, বাচ্চারা পরেও পরবর্তীতেও যখন উঁচু পরীক্ষা দেবে তো ওদের জন্য এটা এখন থেকে শিক্ষার জিনিস। ক্লাস ফাইভ থেকে শুরু হচ্ছে ওদের এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো, কম্পিটিটিভ এক্সাম। তো তাতে ওএমআর শিটে পরীক্ষা দেওয়া, ওদের এক্সপিরিয়েন্স হচ্ছে। আজ খুব কাছাকাছির একটা স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ার মাঝে মধ্যে দিয়ে ওরা যেভাবে নিজেদের সাহস অর্জন করছে, এই যে আমি কিছুটা স্কুলের সিলেবাসের বাইরে গিয়ে কিছু পরীক্ষা দিচ্ছি, এগুলো আমার মনে হয় বাচ্চাদের দরকার রয়েছে। আর যত এরকম পরীক্ষা আরও হবে, আরও বাচ্চাদের জন্য অনেক দিক খুলে যাবে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি খড়দা থেকে। আমার মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। এখন এই প্রথমবার আমি আমি জানি না এর আগে হয়েছে কিনা, তবে ইংলিশ মিডিয়াম স্কুল গুলো পার্টিসিপেট করতে পারছে এ ধরনের পরীক্ষাগুলোতে। আচ্ছা, এর আগেও হয়েছে, তো খুব ভালো লাগছে। এবার আমার মেয়ে প্রথম দিচ্ছে, আমি আশাবাদী যে এরপরে আরও দেবে এবং আরও ভালো।
Shyamnagar থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।